গল্পকথন বা জ্যোতি চ্যানেলে আজকে থেকে শুনবেন হুমায়ুন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি গল্প দেবী আজ প্রথম পর্ব মাঝরাতের দিকে রানুর ঘুম ভেঙে গেল তার মনে হলো ছাদে কে যেন হাঁটছে সাধারণ মানুষের হাঁটা নয় পা টেনে টেনে হাঁটা সে ভয়ত্ত গলায় ডাকল এই আনিসের ঘুম ভাঙল না বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে অল্প অল্প বাতাস বাতাসে জাম গাছের পাতায় অদ্ভুত এক ধরনের শব্দ উঠছে রানো আবার ডাকলো এই একটু ওঠো না এই কি হয়েছে কে যেন ছাদে হাঁটছে কি যে বলো কে আবার ছাদে হাঁটবে তো প্লিজ একটু উঠে বসো আমার বড় ভয় লাগছে উঠে বসলো প্রবল বর্ষণ শুরু হলো এই সময় ঝমঝম করে বৃষ্টি জানালার পর্দা বাতাসে পথপথ করে উঠতে লাগলো রানু হঠাৎ দেখলো জানালার শিখ ধরে খালিগা একটা রোগামতো মানুষ দাঁড়িয়ে আছে মানুষটির দুটি হাতি অসম্ভব লম্বা রানু ফিস ফিস করে বলল ওখানে কে কোথায় কে ওই যে জানালায় আহ কী যে ঝামেলা করো নারকেল গাছের ছায়া পড়েছে একটু বাতি চালাও তো রানু তুমি ঘুমাও তো আনিস সোবার উপক্রম করতে ছাদে বেশ কয়েকবার থপথপ শব্দ হলো যেন কেউ একজন ছাদে লাফাচ্ছে রানু চমকে উঠে বললো কীসের শব্দ হচ্ছে বানর এ জায়গা বানর আছে কালই তো দেখলে ছাদে লাফালাফি করছিল আমার বড় ভয় করছে একটু উঠে বাতি জ্বালাও না পড়ি তোমার আনিস বাতি জ্বালালো ঘড়িতে বাজে দেড়টা ছাদে আর কোনো শব্দ শোনা যাচ্ছে না তবু রানুর ভয় কমলো না সে কেঁপে কেঁপ উঠতে লাগল আনিস বিরক্ত সরে বলল এরকম করছো কেন কেন জানি অন্যরকম লাগছে আমার একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি কী স্বপ্ন দেখলাম আমি যেন কথার মাঝখানে হঠাৎ রানু থেমে গেল কে যেন হাসছে ভারী গলায় হাসছে রানু কাপা বলল হাসির শব্দ শুনতে পাচ্ছ কে যেন হাসছে কে আবার হাসবে বানরের শব্দ কিংবা কেউ হয়তো জেগে উঠেছে দোতলায় আনিস লক্ষ্য করলো রানু খুব খামছে চোখ মুখ রক্তশূন্য বালিশের নিচ থেকে সিগারেটের প্যাকেট বের করল দেশলাই জ্বালাতে জ্বালাতে বলল কি স্বপ্ন দেখছিলে দিনের বেলা বলবো যে সব কুসংস্কার তোমাদের এখনো ভয় লাগছে হ্যাঁ ভয়টা কিসের চোর ডাকাতের না ভূতের বুঝতে পারছি না ঠিক আছে বাতি জ্বালানোই থাক বাতি জ্বালিয়ে ঘুমাবো আজকে এখন বলো দেখি কি স্বপ্ন দেখলে দিনের বেলা বলবো আহ বলো না বললেই ভয় কেটে যাবে রানো আনিসের বা হাত শক্ত করে চেপে ধরল থেমে থেমে বলল দেখলাম একটা ঘরে আমি শুয়ে আছি একটা বেটে লোক এসে ঢুকল তারপর দেখলাম সে আমার শাড়ি টেনে খুলে ফেলার চেষ্টা করছে আনিস শব্দ করে হাসলো হাসছ কেন হাসবো না এটা একটা ভয় পাওয়ার মতো স্বপ্ন তুমি তো সবটা শোননি সবটা শুনতে হবে না পরে কী হবে তা আমার জানা তুমি যা দেখেছো তা হচ্ছে একটা সেক্সুয়াল ফ্যান্টাসি যুবক যুবতীরা এরকম স্বপ্ন প্রায় দেখে আমি দেখি না তুমিও দেখো মনে থাকে না তোমার আমি স্বপ্ন খুব কম দেখি যা দেখি তা সবসময় সত্যি হয় তোমাকে তো বলেছি অনেকবার আনে চুপ করে রইল রানু এই কথাটি প্রায় বলে বিয়ের রাতে প্রথমবার বলেছিল আনিস সেবারও হেসেছে এসেছে রানু অবাক হয়ে বলেছে আপনি আমার কথা বিশ্বাস করলেন না তাই না না আমি আপনার গাছ হয়ে বলছি বিশ্বাস করুন আমার কথা রানু এমনভাবে বলল যেন আনিসের বিশ্বাসের উপর অনেক কিছু নির্ভর করছে আনিস শেষ পর্যন্ত হাসি মুখে বলল ঠিক আছে বিশ্বাস করলাম এখন দয়া করে আপনি আপনি না রানু ফিস ফিস করে বলল আপনার সঙ্গে যে আমার বিয়ে হবে সেটাও আমি জানতাম এটাও স্বপ্নে দেখেছিলে হুম দেখলাম একটা লোক খালি গায়ে দাঁড়িয়ে আছে তার পেটের কাছে একটা মস্ত কাটা দাগ লোকটিকে দেখেই মনে হলো এর সঙ্গে আমার বিয়ে হবে আমি তাকে বললাম কেটেছে কিভাবে? আপনি বললেন সাইকেল থেকে পরে গিয়ে ব্যথা পেয়েছিলাম আনিস সেরাতে দীর্ঘক্ষণ কোনো কথা বলতে পারিনি তার পেটে একটা কাটা দাগ সত্যি সত্যি আছে এই মেয়েটি সেটা জানার কথা নয় তবে সাইকেল থেকে পরে গিয়ে কাটেনি জাম গাছ থেকে পিছলে পড়ে কেটেছে ব্যাপারটা কাকতালিও বলাই বাহুল্য মাঝে মাঝে এমন দু একটা জিনিস খুব মিলে যায় তবু কোথাও যেন একটা ক্ষীণ অস্বস্তি থাকে বাইরে বৃষ্টি খুব বাড়ছে ঝরটর হবে বোধহয় শো আওয়াজ হচ্ছে জানালায় একটা কাজ ভাঙা প্রচুর পানি আসছে ভাঙা জানালা দিয়ে শীত করছে রানু চলো ঘুমিয়ে পড়ি সিগারেট শেষ হয়েছে হ্যাঁ বিছানা ওঠা মাত্র প্রবল শব্দে বিদ্যুৎ চমকালো বাতি চলে গেল সঙ্গে সঙ্গে শুধু এ অঞ্চল নয় সমস্ত ঢাকাই বোধ করি অন্ধকার হয়ে গেল আনিস বলল ভয় লাগছে রানু হ্যাঁ আচ্ছা হাসির গল্প টল্প করো এতে ভয় কমে যায় বলো একটা গল্প তুমি বলো আনিস দীর্ঘ সময় নিয়ে একজন পাদ্রী ও তিনটি ইহুদি ও তিনটি মেয়ের গল্প বলল গল্পের এক পর্যায়ে শ্রোতাকে জিজ্ঞেস করতে হয় পাদ্রী তখন কি বলল এর উত্তরটি হচ্ছে পাঁচ লাইন কিন্তু কিছু জিজ্ঞেস করল না রানু সে কি শুনছে না আনিস ডাকল এই রানু এই রানু কথা বললো না বাতাসের ঝাপটায় সশব্দে জানালার একটা পাল্লা খুলে গেল আনিস বন্ধ করবার জন্য উঠে দাঁড়াতেই রানু তাকে জড়িয়ে ধরে কাপা গলায় বলল তুমি যেও না খবর তো তুমি যেও না কী আশ্চর্য কেন একটা কিছু জানালোর পাশে দাঁড়িয়ে আছে কি যে বলো প্লিজ রানু কেঁদে ফেললো ফুপাতে ফোঁপাতে বলল তুমি গন্ধ পাচ্ছ না কিসের গন্ধ কর্পূরের গন্ধের মতো গন্ধ এটা কি মনের ভুল সূক্ষ্ম একটা গন্ধ যেন পাওয়া যাচ্ছে ঘরে ঝনঝন করে আরেকটা কাজ ভাঙল রানু বলল ওই জিনিসটা হাসছে শুনতে পাচ্ছ না বৃষ্টির শব্দ ছাড়া আনিস কিছু শুনতে পেল না তুমি বসো তো আমি হ্যাঁ কেন জ্বালাচ্ছি না তুমি আমাকে ধরে বসে থাকো আনিস অস্বস্তির সঙ্গে বলল তুমি জানারটার দিকে আর টাকিও না তো আনিস লক্ষ্য করল রানু থর করে কাঁপছে ওর গায়ের উত্তাপও বাড়ছে রানুকে সাহস দেবার জন্য সে বলল কোনো দোয়া থাকলে পড়লে লাভ হবে আয়াতুল কুরসি জানি আমি আয়তুল কুরসি পরবো রানো জবাব দিল না তার চোখ বড় বড় হয়ে উঠেছে মুখ দিয়ে ফেনা ভাঙছে নাকি শ্বাস ফেলছে টেনে টেনে এই রানো এই সারা নেই আনি সারিকেন কেন জ্বালালো রান্নাঘর থেকে খুটখুট শব্দ আসছে ঈদুরে তো সন্দেহ নেই তবু কেন জানি ভালো লাগছে না আনিস বারান্দা এসে ডাকলো রহমান সাহেব ও রহমান সাহেব রহমান সাহেব বোধ হয় ছিলেন সঙ্গে সঙ্গে বেরোলেন কি ব্যাপার আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে কি হয়েছে বুঝতে পারছি না হাসপাতালে নিতে হবে নাকি বুঝতে পারছি না আপনি জানামে আসছি এক্ষুনি আসছি আনিস ঘরে ফিরে গেল মনের ভুল নিঃসন্দেহে মনের ভুল আনিসের মনে হলো সে ঘরের ভেতরে গিয়ে দাঁড়ানো মাত্র কেউ একজন যেন দরজার আড়ালে সরে পড়ল রোগা লম্বা একটা মানুষ আনিস ডাকলো রানু রানু তৎক্ষণাৎ সাড়া দিল কি ইলেকট্রিসিটি চলে এলো তখনই তার কিছুক্ষণের মধ্যে রহমান সাহেব এসে উপস্থিত হলেন উদ্বিগ্ন স্বরে বললেন এখন কেমন অবস্থা রানু অবাক হয়ে বলল কিসের অবস্থা কি হয়েছে রহমান সাহেব অবাক হয়ে তাকালেন আনিস বলল তোমার শরীর খারাপ করেছিল তাই ওকে ডেকেছিলাম এখন কেমন লাগছে ভালো রানু উঠে বসলো রহমান সাহেবের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল এখন আমি ভালো রহমান সাহেব তবুও মিনিট দশেক বসলেন আনিস বলল কি ছাদে দাপাদাপি শুনেছেন সে তো রোজই শুনি বাদরের উৎপাত আমিও তাই ভাবছিলাম খুব জ্বালাতন করে দিনে দুপুরে ঘর থেকে খাবার দাবার নিয়ে যায় তাই নাকি জি নতুন এসেছেন তো কয়েকদিন যাক টের পাবেন বাড়িওয়ালাকে বলেছিলাম গ্রিল দিতে তা দেবে না আপনার সঙ্গে দেখা হলে আপনিও বলবেন সবাই মিলে চেপে ধরতে হবে জি আমি বলবো আপনি কি চা খাবেন নাকি এক কাপ আরে না না রাত আরেকটার সময় চা খাবো নাকি কি যে বলেন উঠি ভাই কোনো অসুবিধা হলে ডাকবেন ভদ্রলোক উঠে পড়লেন রানো চাপা সরে বলল এ রাত দুপুরে ভদ্রলোককে ডেকে আনলে কেন কি মনে করলেন উনি তুমি যা শুরু করেছিলে ভয় পেয়ে ভদ্রলোককে ডেকে আনলাম কী করেছিলাম আমি অনেক কাণ্ড করেছ এখন তুমি কেমন সেটা বলো ভালো কীরকম ভালো বেশ ভালো ভয় লাগছে না আর না রানু বিছানা থেকে নেমে পড়ল। বেশ সহজ ও স্বাভাবিক ভয়ের কোনো চিহ্নও নেই চোখে মুখে শাড়ি কোমরে জড়িয়ে ঘরে পানি সরাবার ব্যবস্থা করছে সকালে যা করবার করবে এখন এসো রাখো তো ইস কী অবস্থা হয়েছে দেখো না হোক এসো তো দিকে রানু হাসি হাসি মুখে এগিয়ে এলো এখন আর তোমার ভয় লাগছে না না জানালা পাশে কে যেন ছিল বলছিল। এখন কেউ নেই আর থাকলেও কিছু যা আসে না আনিস দ্বিতীয় সিগারেট ধরালো হালকা গলায় বলল। এক কাপ চা করতে পারবে চা এত রাতে এখনো ঘুম আসবে না করো দেখি এক কাপ রানু চা বানাতে গেল কিছুক্ষণের মধ্যেই পানি ফোটা শব্দ হলো বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে রানু একা একা রান্নাঘরে কে বলবে এই মেয়েটি অল্প কিছুক্ষণ আগে ভয় অস্থির হয়ে গিয়েছিল ছাদে আবার ঝুপঝুপ শব্দ হচ্ছে এই বৃষ্টির মধ্যে বানর এসেছে নাকি আনিস উঠে গিয়ে রান্নাঘর উঁকে দিল হালকা গলায় বলল ছাদে বড় ধূপধাপ শব্দ হচ্ছে রানু জবাব দিল না আনিস বলল এ বাড়িটা ছেড়ে দেব সস্তা এরকম বাড়ি আর পাবে না দেখি পাই কি না চায় চিনি হয়েছে তোমার হয়েছে তুমি নিলে না রাত দুপুরে চা খেলে আমার আর ঘুম হবে না রানু হাই তুলল আনিস বলল এখন বলো তো তোমার স্বপ্ন বৃত্তান্ত কোন স্বপ্নের কথা ওই যে স্বপ্ন দেখলে একটা বেটে লোক কখন আবার এই স্বপ্ন দেখলাম কি যে তুমি বলো আনিস কিছু বললো না চা শেষ করে ঘুমোতে গেল শীত শীত করছিল রানো পাগুটে বাচ্চা মেয়ের মতো শুয়েছে একটি হাত দিয়ে জোরে রেখেছে আনিসকে তার নিঃশ্বাস ভারী পড়ছে ঘুমে বোধ হয় জানালায় নারিকেল গাছে ছায়া পড়েছে মানুষের মতোই লাগছে ছায়াটাকে বাতাসে গাছের পাতা নড়ছে মনে হচ্ছে মানুষটি হাত নাড়ছে ঘরের ভেতরে মিষ্টি একটা গন্ধ মিষ্টি কিন্তু অচেনা আনিস রানুকে কাছে টেনে আনলো রানুর মুখে আলো এসে পড়েছে কি যে মায় লাগছে আনিস ছোট্ট করে নিঃশ্বাস ফেলল ওদের বিয়ে হয়েছে মাত্র মাস আনিস এখনো অভ্যস্ত হয়ে ওঠেনি প্রতি রাতেই রানুর মুখ তার কাছে অচেনা লাগে অপরূপ রূপবতী একটি বালিকার মুখ যাকে কখনো পুরোপুরি চেনা যায় না আনিস ডাকল রানু রানু কোনো জবাব পাওয়া গেল না গাঢ় ঘুমে আচ্ছন্ন রানু আনিসের ঘুম এলো না শুয়ে শুয়ে ঠিক করে ফেললো রানুকে ভালো একজন সাইকেরাটিস্টের কাছে নিয়ে যেতে হবে অফিসের কমলন্দবাবু এক ভদ্রলোকের কথা প্রায় বলেন খুব নাকি গুণী লোক মিসির সাহেব দেখালে হয় একবার মিসির সাহেবকে রানু ঘুমের ঘরে খিলখিল করে হেসে উঠল অপ্রকৃতস্থ মানুষের হাসি শুনতে ভালো লাগে না গা ছমছম করে ভদ্রলোকের বাড়ি খুঁজে বের করতে অনেক দেরি হল কাঁঠাল বাগানের এক গলির ভেতর পুরোনো ধাঁচের বাড়ি অনেকক্ষণ কড়া নারবার পর অসম্ভব রোগা এক ভদ্রলোক বেরিয়ে এলেন বিরক্ত মুখে বললেন কাকে চান মিসেস সাহেবকে খুঁজছি তাকে কি জন্য দরকার জি আছে একটা দরকার আপনি কি মিসেস সাহেব হ্যাঁ বলেন দরকারটা কি বলেন রাস্তায় দাঁড়িয়ে সমস্যার কথা বলতে হবে নাকি আনিস অস্বস্তি বোধ করতে লাগলো কিন্তু ভদ্রলোকের ভাবভঙ্গি এরকম যে বাইরে দাঁড় করিয়ে রাখবেন ভেতরে ঢুকতে দেবেন না ভেতরে এসে বলি ভেতরে আসবেন ঠিক আছে আসুন মিসেস সাহেব যেন নিতান্ত অনিচ্ছায় দরজা থেকে সরে দাঁড়াল ঘর অন্ধকার তিন চারটা বেতের চেয়ার ছাড়া আসবাবপত্র কিছুই নেই বসুন আপনি আনিস বসল ভদ্রলোক বললেন আজ আমার শরীর ভালো না আসার আছে ব্যথা হচ্ছে এখন তাড়াতাড়ি বলেন কি বলবেন আমার স্ত্রীর একটা ব্যাপারে আপনার কাছে এসেছি আপনার নাম শুনে এসেছি আমার নাম শুনে এসেছেন জি আমার তো নাম ডাক আছে তা তো জানতাম না স্পেসিফিক্যালি বলুন তো কার কাছে শুনেছেন আনিস আমতামতা করতে লাগলো ভদ্রলোক অসহিষ্ণু স্বরে বলল বলুন কে বলল আমাদের অফিসের এক ভদ্রলোক কমলেন্দুবাবু আপনি নাকি তার বোনের চিকিৎসা করেছিলেন ও আচ্ছা চিনেছি কমলেন্দু শোনেন আমি কিন্তু ডাক্তার না জানান তো জি স্যার জানি আচ্ছা আগে এক কাপ চা খান তারপর কথা বলবো রোগীটি কে বললেন আপনার স্ত্রী জি বয়স কত ষোলো সতেরো বলেন কি আপনার বয়স তো মনে হয় চল্লিশের মতো ঠিক না আনিস গলায় বলল আমার সাঁত্রিশ এরকম অল্প বয়সী মেয়ে বিয়ে করেছেন কেন এটা আবার কেমন প্রশ্ন আনিসের মনে হলো কমলন্দ বাবুর কথা শুনে এখানে আসাটা ঠিক হয়নি ভদ্রলোকের নিজেরই মনে হয় মাথা ঠিক নেই একজন অপরিচিত মানুষকে কেউ এরকম কথা জিজ্ঞেস করে বলুন বলুন এরকম অল্প বয়সী মেয়ে বিয়ে করলেন কেন হয়ে গেছে আর কি বলতে চান না বোঝা যাচ্ছে ঠিক আছে বলতে হবে না চার কথা বলে আসি চা খেয়ে তারপর শুরু করবো ভদ্রলোক আনিসকে বাইরে বসিয়ে ভেতরে চলে গেলেন তারপর আর রাসার নামগন্ধ নেই আট ন বছরের একটা বাচ্চা মেয়ে এক কাপ দারুণ মিষ্টি সরভাষা চা দিয়ে চলে গেল। তারপর আর কোনো সারা শব্দ নেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় আনিস বেশ কয়েকবার কাশলো দুবার গলা উচি ডাকলো বাসায় কেউ আছেন কোনো সাড়া নেই কি ঝামেলা কমলন্দবাবু অবশ্য বারবার বলে দিয়েছেন এই লোকের কথাবার্তার ঠিক ঠিকানা নেই তবে লোকটা অসাধারণ আনিসের কাছে অসাধারণ কিছু মনে হয়নি তবে চোখের দৃষ্টি খুব তীক্ষ্ণ এটি অবশ্য প্রথমেই চোখে পড়ে আর দ্বিতীয় যে জিনিসটি চোখে পড়ে সেটি হচ্ছে তার আঙুল অস্বাভাবিক লম্বা লম্বা সবকটা আঙুল এই যে অনেকক্ষণ বসিয়ে রাখলাম না ঠিক আছে ঠিক থাকবে কেন ঠিক না লোকটাই প্রথমবার হাসলো থেমে থেমে বললো আসার আছে তো ব্যথায় কাহিল হয়ে শুয়েছিলাম অমনি ঘুম এসে গেল আমি তাহলে অন্য একদিন আসি না এসেছেন যখন বসুন চা দিয়েছিল জি বেশ এখন বলুন কি বলবেন আনিস চুপ করে রইল এটা এমন একটা ব্যাপার যা চট করে অপরিচিত কাউকে বলা যায় না ভদ্রলোক শান্ত স্বরে বললেন আপনার স্ত্রীর মাথা ঠিক নেই তাই তো জি না স্যার মাথা ঠিক আছে পাগল নন জি না তাহলে আমার কাছে এসেছেন কেন মাঝে মাঝে সে অস্বাভাবিক আচরণ করে কীরকম অস্বাভাবিক ভয় পায় মাঝে মাঝে এরকম হয় ভয় পায় তার মানে কি কিসের ভয় ভূতের ভয় ঠিক জানেন ভয়টা ভূতের জি না ঠিক জানি না মনে হয় এরকম ভদ্রলোক একটি চুরুট ধরিয়ে খক করে কাশতে কাশতে বললেন বর্মা থেকে আমার এক বন্ধু এনেছে অতি বাজে জিনিস আনিস কিছু বলল না তবে এই ভদ্রলোকের স্টাইলটি তার পছন্দ হয়েছে ভদ্রলোক অবলীল অনেকটি প্রসঙ্গ নিয়ে এসেছেন এবং এমনভাবে কথা বলছেন যেন আগের কথাবার্তা তার কিছুই মনে নেই এরকম চুরুট চারপাশটি খেলে যক্ষ হয়ে যাবে আপনাকে দেবো একটা জিনা, ফেলে দিতে মায়া লাগে বলে খাই খাওয়ার জিনিস না অখাদ্য তবে হাবানা চুরুটগুলো ভালো হাবানা চুরুট খেয়েছেন কখনো। জিনা, খুব ভালো মাঝে মাঝে আমার এক বন্ধু আমাকে দিয়ে যায় ভদ্রলোক চুরুটে টান দিয়ে আবার ঘর কাঁপিয়ে কাশতে লাগলেন কাশি থামতেই বললেন এখন আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব। যথাযথ জবাব দেবেন জি আচ্ছা প্রথম প্রশ্ন আপনার কি সুন্দরী জি বেশ সুন্দরী জি আপনার স্ত্রী কখন ভয় পান রাতে না দিনে সাধারণত রাতে তবে একবার দুপুরে ভয় পেয়েছিল ভয়টা কীরকম সেটা বলেন মনে হয় কিছু একটা দেখে সববারই একই জিনিস দেখে না এক একবার এক এক রকম এটা আমি ঠিক বলতে পারছি না এই সময় তিনি কোনো রকম গন্ধ পান আমি ঠিক বলতে পারছি না যখন সুস্থ হয়ে ওঠেন তখন কি তার ভয়ের কথা মনে থাকে বেশিরভাগ সময় থাকে না তবে মাঝে মাঝে থাকে আপনার স্ত্রীর স্বাস্থ্য নিশ্চয়ই খারাপ জি উনি প্রথম কখন ভয় পেয়েছিলেন বলতে পারেন জি না তবে খুব ছোটোবেলায় প্রথম ভয়ের ঘটনাটা আমাকে বলুন আমি সেটা ঠিক জানি না আপনি অনেক কিছু জানেন না মনে হচ্ছে আপনার স্ত্রীকে একদিন নিয়ে আসুন আনিস কিছুক্ষণ চুপ করে থেকে বললো আমি তাকে আনতে চাই না কেন চান না সে খুব সেন্সিটিভ সে যদি টের পায় যে তার এই অস্বাভাবিকতা নিয়ে আমি লোকজনের সাথে আলাপ করছি তাহলে খুব মন খারাপ করবে দেখুন ভাই আপনার স্ত্রীর সঙ্গে কথা না বলে কিছুই করা যাবে না আপনার স্ত্রী অসুস্থ এবং আমার মনে হচ্ছে এই অসুখ দ্রুত বেড়ে যাবে আপনি তাকে নিয়ে আসবেন আনিস উঠে দাঁড়ালো ঘৃণা স্বরে বলল আপনাকে কত দেব ভদ্রলোক বিস্মিত হয়ে বললেন কমলেন্দুবাবু কি আপনাকে বলেননি আমি ফিস নিই না এই কাজ আমি শখের খাতিরে করি বুঝতে পারছেন জি পারছি তবে আপনি যদি ভালো গোলাপের চারা পান তাহলে আমাকে দিতে পারেন আমার গোলাপের খুব শখ সব মিলিয়ে তিরিশটি ডিফারেন্ট ভ্যারাইটির চারা আমার কাছে আছে একটা আছে দারুণ ইন্টারেস্টিং ঘাস ফুলের মতো ছোটো সাইজের গোলাপ তাই নাকি জি ওরা বলে মাইক্রো রোজ হল্যান্ডের গোলাপ কড়া গন্ধ দেখবেন আরেক দিন দেখব আজ দেরি হয়ে গেছে আমার স্ত্রী একা থাকে ও তাই নাকি শোনেন একা থাকে রাখবেন না কখনো যেন মেয়েটি একা না থাকে এটা খুবই জরুরি রাস্তায় নেমে আনিসের মন খারাপ হয়ে গেল খামোখা সময় নষ্ট লোকটি তেমন কিছু জানে না কমলন্দবাবু যেসব আধ্যাত্মিক শক্তি টক্তির কথা বলেছেন সেসব মনে হয় নেহাতি গাল গল্প তবে লোকটির কথাবার্তা বেশ ফোর্সফুল রানুকে বুঝিয়ে সুঝিয়ে একবার এনে দেখালে হয় ক্ষতি তো কিছু নেই তাছাড়া ভদ্রলোক খুব সম্ভবত ফেলনাও নন ক্লিনিক্যাল সাইক্রিয়াটির টিচার একেবারে কিছু জানে না তো মাস্টারই তো কেউ করে না এভাবে কিছু নিশ্চয়ই জানেন মানুষের চেহারা দেখে কিছু অনুমান করাটাও ঠিক না আনিস সোফিসে চলে গেলে রান্নার খুব একলা লাগে কিছুই করার থাকে না গোছানো আলনা আবার নতুন করে গোছায় বসার ঘরে বেতের সোফা ঝাড়ুন দিয়ে ঝাড়ে শোবার মেঝে ভেজা ভেজা ন্যাকড়া দিয়ে মুস্তে মস্তে চকচকে করে ফেলে তবু সময় কাটে না এক সময় তেতলার বারান্দায় গিয়ে বসে এবারে ছোট্ট বারান্দাটি তার খুব পছন্দ গ্রিল দেওয়া বারান্দাটি গোলাকার এখানে বসে অনেক দূর পর্যন্ত দেখা যায় সামনে একটি মেয়েদের স্কুল টিফিন টাইমে মেয়েগুলো কাণ্ড কারখানা দেখতে এমন মজা লাগে প্রায় সারা দুপুর বারান্দাতেই বসে থাকে একা একা ঘরে বসে থাকতে ভালো লাগে না কেমন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে একটু যেন ভয় ভয়ও লাগে অবশ্য যখন দুপুর গড়িয়ে বিকেল নামতে থাকে তখন ভয় ভয় ভাবটা কমে যায় বিকেলবেলা বাড়িওয়ালার মেয়ে দুটো তাদের ভেতরের দিকের বাগানে বসে মজা করে চা খায় চা খেতে খেতে দুজনে খুব হাসাহাসি করে এক একদিন ওদের বাবাও ওদের সঙ্গে বসে রানুর দেখতে বেশ লাগে ছোটো মেয়েটির সঙ্গে রানুর কিছুদিন আগে আলাপ হয়েছিল বেশ মেয়েটি খুব স্মার্ট দেখতেও সুন্দর একদিন দুপুরে রানু বারান্দা এসে বসেছে মেয়েটি এসে উপস্থিত মুখে চাপা হাসি হাতে কি একটা বই এসেই বলল আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি কী কথা আপনি সারাদিন বারান্দায় বসে থাকেন কেন সারাদিন কোথায় দুপুরবেলা বসি কিছু করার নেই তো একা একা লাগে তা ঠিক বসবো আপনার এখানে আজ আমি কলেজে যাইনি বোটানি প্র্যাকটিক্যাল ছিল আজকে মেয়েটি খুব সহজভাবে বসলো ঘন্টা মধ্যে গাদা কথা বলল তারপর যাবার সময় হঠাৎ বলল আরেকটা কথা জিজ্ঞেস করব করো আপনি এত সুন্দর কেন যে আমার চেয়েও সুন্দরী তাকে আমার ভালো লাগে না রানু কি বলবে ভেবে পেল না মেয়েটি হাসতে হাসতে বলল আমাদের ক্লাসে মেয়েদের ধারণা কি জানেন তাদের ধারণা আমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মহিলা ওদের একদিন এনে আপনাকে দেখিয়ে দেব ঠিক আছে দিও আর একটু বসো চা খাবে না চা আমি বেশি খাই না চা বেশি খেলে গায়ের রং মলা হয়ে যায় মেয়েটি যেমন হুট করে এসেছিল তেমনি হুট করে নিচে চলে গেল বেশ লাগলো রানুর নতুন বাসাটা তার ভালোই লাগছে পুরনো ঢাকায় হলেও বেশ নিরিবিলি মালিবাগের বাসাটার মতো নয় নিঃশ্বাস নেবার জায়গা ছিল না সেখানে পাশ দিয়ে রাত দিন রিক্সা যাচ্ছে গাড়ি যাচ্ছে জঘন্য এই বাসাটা ভেতরের দিকে বাড়িওয়ালা ভদ্রলোকও বেশ ভালো মানুষ প্রথম দিনে আনিসকে বলেছেন আমার বাড়ি ভাড়া দেবার দরকার নেই টাকার জন্য তো বাড়ি ভাড়া টাকাটা যথেষ্ট আছে তবু দুই ঘর ভাড়াটে রাখি কারণ এত বড় বাড়িতে মানুষ না থাকলে ভালো লাগে না কবরখানা কবরখানা ভাব চলে আসে তবে সবাইকে আমি বাড়ি ভাড়া দেই না আপনাকে দিচ্ছি কারণ আপনাকে পছন্দ হয়েছে ভাড়াও খুব কম মাত্র ছয়শো টাকা তিনটে রুমের এত বড় একটা বাড়ি ছয়শো টাকা পাওয়া ভাগ্যের ব্যাপার রানো এখানে এসে হাফ ছেড়ে বেঁচেছে তার সবচেয়ে পছন্দ হয়েছে বাথরুম বড়ো ঝকঝকে একটা বাথরুম বাসাটা রান্নার খুব পছন্দ হয়েছিল আনির যখন বলল কি নেব পছন্দ হয় হয় ভালো করে ভেবে বলো নেব কিনা না দিন পর যদি বলো পছন্দ না তাহলে মুশকিলে পড়বো মালিবাগের বাসাটা ভালো ছিল শুধু শুধু বদলালাম এই বাসাটাও ভালো রানু খুব খুশি মনে নতুন বাসা সাজালো নিজেই পর্দা কিনে আনলো সারা রাত জেগে সেলাই করলো তার উৎসাহের সীমা নেই বুঝলা রানু সবার সঙ্গে মিলেমিশে থাকবে অন্যদের বাসা টাসা যাবে একা একা থাকার অভ্যেস ভালো না যাবে তো যাব একা থাকলে মানুষের মধ্যে নানান রকম প্রবলেম দেখা যায় বুঝলে সব ভাড়াটাদের সঙ্গে খাতির রাখবে ভাড়াটা তো মাত্র একজন ওই ওনার বাসাতেই যাবে বাড়িওয়ালার বাসাও যাবে আচ্ছা যাব রানো অবশ্য যায়নি কোথাও তার ভালো লাগে না অন্যদের মতো সে কারোর সঙ্গে সহজভাবে মিশতে পারে না অন্যদের সামনে কেমন যেন আড়ষ্ট লাগে বারান্দার বেতের চেয়ারে বসে থাকতেই বেশি ভালো লাগে দুপুরটাই যা কষ্টের দুপুরটা কেটে গেলেই অন্যরকম একটা শান্তি লাগে শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি গল্প দেবী আজ প্রথম পর্ব আজকে পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আমি আমার নিজের মতো করে আপনাদেরকেও গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চাইলে ওনাদের সাথে শেয়ারও করতে পারেন গল্পকথন বা জ্যুতি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি আল্লাহ হাফেজ